হিন্দু বাড়ির রিসেপশন পার্টি তাও আবার দুপুরবেলা, এটাও কি সম্ভব? Hey everyone, welcome back to my page Riya's makeup ওয়ার্ল্ডে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের দিনটা হচ্ছে সিক্স ডিসেম্বর আর আমার কাজ ছিল সেভেন্থ ডিসেম্বরে। তো একদিন আগেই আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের লোকেশানের উদ্দেশ্যে। আমাদের লোকেশানটা ছিল মেমারি সাতগাছিয়া। দুপুর সাড়ে তিনটের সময় বেরিয়ে আমরা সাড়ে চারটের মধ্যে মেমারি স্টেশনে পৌঁছে গেছিলাম। মেমারি স্টেশন থেকে আবার বাস স্ট্যান্ডে কিছুটা হেঁটে যেতে হয়, তো বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা হেঁটেই চলে গেছিলাম। আর আমার সাথে আরও দুজন গিয়েছিল, ব্রাইডের দুটো ভাইকে আমি নিয়ে গেছিলাম, কারণ আমার ব্যাগটা খুবই ভারী ছিল আর আমি অতটা ক্যারি করতে পারতাম না একা। আর বাসে তো খুব ভিড় ছিল, পা রাখার জায়গা ছিল না। বাস স্ট্যান্ড থেকে নেমে আবার আমাদের বাইকে করে নিতে এসেছিলো, তো বাইকে করেই আমরা আমাদের লোকেশানে পৌঁছে যাই। পরের দিন সকালবেলায় আমরা এই লজটাতে চলে গেছিলাম যেখানে অনুষ্ঠানটা হবে।
এই যে এটা আমার আজকে রিসেপশন ব্রাইড। তো বল আজকে কিরম লুক চাই তোর?
পারো পারো লুক চাই।
পারো পারো লুক। আচ্ছা, আর বিয়ের দিনের লুকটা কেমন লেগেছিল?
ভালো, খুব ভালো ছিল, সবাই খুব ভালো বলেছে, আমারও খুব ভালো লেগেছে।
আচ্ছা, thank you. চল আজকে লুকটা দেখি কতটা ভালো করতে পারি।
তোমরা নিশ্চয়ই চিনতেই পারলে এটা আমার সেই পিসি যাকে আমি বিয়ের দিনও সাজিয়েছিলাম। আর আগের দিন আমায় আসতে হয়েছিল এই কারণেই যে ওর রিসেপশন পার্টিটা হচ্ছে দুপুরবেলা, আর আমার লোকেশান থেকে ওর লোকেশানটা একটু দূরে হওয়ার জন্য আমি ঠিক আগের দিনেই চলে এসেছিলাম, কারণ পরের দিন সকালবেলায় অতটা জার্নি করে আমি ঠিক টাইমে হয়তো পৌঁছাতে পারতাম না। সকাল সাড়ে আটটার সময় ওকে আমি রেডি করতে বসিয়ে দিয়েছিলাম, কারণ ঠিক টাইমে ওকে রেডি করে দিতে হতো, যেহেতু ওর রিসেপশানটা দুপুরবেলা হচ্ছিল। এই অনুষ্ঠানটা দুপুরে হওয়ার কারণে আমি একটু অবাক হয়েছিলাম ঠিকই, তারপরে জানতে পারি যে ওনাদের কিছু অফিস কলিগরা আছেন, তারা রাতের বেলা রিসেপশন অ্যাটেন্ড করতে পারবেন না। যেহেতু ওনারা কলকাতা থেকে আসবেন, তাই বাড়ি ফেরার অনেকটা সমস্যা হয়ে যাবে, তার জন্যই রিসেপশনটা দুপুরে করা হয়েছিল। আর এখানে আমরা ডিসকাস করছিলাম যে ওকে বড় টিপে ভালো লাগছে না ছোট টিপে। তোমরাও কমেন্ট করে একটু জানিও তো যে ওকে বড় টিপটাই ভালো লাগছিল নাকি এই ছোট টিপটাই ওকে বেশি সুন্দর লাগছে। আমার তো ছোট টিপটাই ওকে বেশি ভালো লাগছিল, তাই আমি লাস্ট পর্যন্ত বললাম যে ছোট টিপটাই তুই পর। তারপর ওর লিপটা আমি ড্র করে নিয়েছিলাম, আর ওর শাড়ির সাথে ম্যাচ করে একটা পিঙ্ক কালারের লিপস্টিক আমি ওকে পরিয়ে দিয়েছিলাম। যদিও লিপস্টিকটা পরাতে গিয়ে একটু আমার গন্ডগোল হয়ে গেছিলো, একটু বাইরের দিকে বেরিয়ে গেছিলো, তা আমি ওটা লাস্টে কনসিলার দিয়ে সেট করে দিয়েছি ভালো করে। আর ওর লাল টিপটার নিচে একটা ছোট্ট করে ফেব্রিক দিয়ে ডট করে দিয়েছিলাম। দেখো তো এটা বেশ সুন্দর লাগছে না দেখতে? ও তো বারে বারে আয়না দেখছিল আর একটাই কথা বলছিল যে আমাকে সবাই চিনতে পারবে তো। আচ্ছা তোমরাই বলো তো, আমি ওকে কি বেশি সাদা করে ফেলেছি না ওভার কিছু করেছি?
আমি ওভার কিচ্ছু করিনি। মেকআপ মানেই যে সাদা করে দিতে হবে এমন তো কোনো ব্যাপার নেই, তাই না? ওর স্কিন কালারেই রেখে আমি জাস্ট ওর লুকটা একটু ফুটিয়ে তুলেছি। তারপর ওর হেয়ারস্টাইলটা কমপ্লিট করে আমি ওকে জুয়েলারিগুলো পরিয়ে দিচ্ছিলাম এক এক করে। আচ্ছা, তোমরা এখনই কমেন্ট করে জানাও তো যে ওর বিয়ের লুকটা বেশি ভালো লাগছিল নাকি রিসেপশানেরটা। আমি কিন্তু ওর বিয়ের ভিডিও দুদিন আগেই পোস্ট করে দিয়েছি, তোমরা যারা দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো। আর তোমরা জানিও যে কোন লুকটা বেশি সুন্দর লাগছে। আর যেই জিনিসটা ছাড়া নতুন বউয়ের লুকটা একদমই আনকমপ্লিট, সেটাও আমি পরিয়ে দিচ্ছিলাম। এই যে সিঁদুর, এই সিঁদুরটা ছাড়া যেন একদমই ভালো লাগে না। সিঁদুরটা পরার পর সত্যিই মুখটা পাল্টে যায় মেয়েদের। আর আমার যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেই ভিডিওতে আমাকে অনেকে অনেক কোশ্চেন করেছো যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে হুগলি জেলার খন্যানে। আর অনেকে অনেক দূর দূর থেকে মেসেজ করেছে, শিলিগুড়ি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, আসাম, বাংলাদেশ, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ। তাদের আমার কাছ থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক সরি, কারণ আমি অত দূর তো যেতে পারবো না, তাই না, মেকআপ করাতে। যদি কখনো সম্ভব হয় আমি অবশ্যই তোমাদের কাছে যাব আর অনেক দূরে দূরে গিয়ে কাজ করব। আমিও চাই অনেক দূরে দূরে গিয়ে কাজ করতে, কিন্তু সব সময় তো সবটা সম্ভব হয় না, তাই না? আমার আজকের ব্রাইডের মুখে রিভিউটা এবার শুনে নি, চলো।
এই যে ম্যাডাম, এদিকে তাকান, লুক ঠিক আছে?
হ্যাঁ, লোক আমি যেরকম চেয়েছিলাম সেরকমই হয়েছে, খুব ভালো হয়েছে।
পারো পারো লুক হয়েছে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এই যে আমার ব্রাইডের ফাইনাল লুক, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই আজকের ব্রাইডকে কেমন লাগছে। আর তোমরা যারা আমাকে বুকিং করতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অ্যান্ড মেসেজ করতে পারো। আমি ওকে পারো পারো লুক দিতে পেরেছি কিনা জানি না, কিন্তু আমি আমার হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা করেছি। তোমরা এবার জানাও ওকে কেমন লাগছে।